বাহ, রসটা তো সেই ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে।
হয়ে গেল, বুঝতে আমার মেয়ে এগুলো করে, রান্না করে ফ্যান্সি ফ্যান্সি।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আসলাম বিকি বাবুর বাড়িতে। এখন যাব একটা জায়গায় স্পেশাল কিছু খেতে। বোতল নিয়ে গেছি, বোতল নিয়ে স্পেশাল কিছু নিয়ে আসবো।
তোমাদের সাথে
তো চলো আমরা রওনা দিই সেই রসের বাড়িতে। বাহ, রসটা তো সেই ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে।
হয়ে গেল, বুঝতে আমার মেয়ে এগুলো করে, রান্না করে ফ্যান্সি ফ্যান্সি।
হ্যাঁ, বিকি বাবুর হাতে চাকনাও রেডি।
তখন
অত ভেতরে যাবো
আমরা চলে এসেছি এখন মাঠে, সবাই মিলে বসবো, খাওয়া হবে। কত সুন্দর লাগছে মাঠটা। দেখো স্যালো মেশিন, ওই জায়গাটা আমরা স্নান করতাম। ফুলের বাগানটা কত সুন্দর লাগছে। সবে ঠান্ডাটা পড়ছে, বেশ রসটা নতুন রস, বেশ ভালোই মজা হবে রসটা খেতে। আমরা চলে আসলাম কলা বাগানে। এটা সে ভাইরাল কলা বাগান এটা কিন্তু, হ্যাঁ এটা ভাইরাল কলা বাগান।
হ্যাঁ, এটা ভাইরাল বাগান। এই বাগানে কিন্তু বিজয় পায়খানা করতো আগে, ঠিক আছে, সেই জন্য এই বাগানটা কিন্তু ভাইরাল।
আর না সত্যি বিকি হেল্প করতো, জলটা নিয়ে আসতো। বলো ভাইরাল কলা বাগানটা কেমন লাগছে বলো তোমরা।
এদিকে
এই কলা বাগানে এক একটা কলা এমন বড় বড় হয়, সত্যি এটা দেখার জন্য ভিড় হয় প্রচুর। এখন তো কলা সবে হচ্ছে, তো তোমাদের আর দেখাতে পারছি না, তোমরা যখন হবে বড় তখন দেখাবো।
বুবাইয়ের সাথে তো
সকাল সকাল কি টাইগার নিয়ে বসে গেল নাকি?
এই 3টে সাড়ে সাতটা।
সুস্থ পাম্পে।
বিকির বাবা পাম্প বসিয়ে দিয়েছে, ওইদিকে পাম্প বসিয়ে দিয়েছে বিকির বাবা। লঙ্কা দিয়ে মেরে কেমন লাগছে বিকি?
মদ খাচ্ছি নাকি? মেরে মেরে বলছিস, বল লঙ্কা দিয়ে খেয়ে কেমন লাগছে, তাই না?
এই যে লবণটা এর মধ্যে দিয়ে দেবে, দেখবে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। দেখে লবণ দেওয়ার পরে কেমন টেস্ট।
তুই নিজে, তুই তোর তো অরুচি এসব, তাই না?
খাই না।
দাদা
আহ, মনে হচ্ছে স্বর্গে গেছে, এরকম লাগছে। বন্ধুরা, আমাদের এখন রস খাওয়া হয়ে আছে, আমরা একটু জমি ফমি দেখে আসি, জমি জায়গা ওই ভিতর দিকটায় যাব, ওই বিলের মধ্যে যাব, দেখি মাছ টাছ কিছু পাওয়া যায় কিনা।
এখন এখন আমরা যাচ্ছি চাঁদে। বিজয়দের জমি আছে চাঁদে, বিজয় বাবা কিনে রেখেছিল চাঁদে, তো সেই জমি দেখতে যাচ্ছি আমরা এখন।
ওই জমিতে অনেকদিন যাওয়া হয় না, ভালো আছে জমিটা নাকি?
সিঁড়িটা তো আনা হয়নি, সিঁড়ি চাঁদে ওঠার জন্য।
বাবা, হ্যাঁ, হেঁটে হেঁটেই চলে যাবো চাঁদে। আমরা একটু যাচ্ছি একটু এনজয় করতে, একটু যাই গিয়ে মাঠঘাট দেখি, চারদিকে কৃষকরা কাজ করছে, দারুণ লাগছে দেখ।
হ্যাঁ, রজনীগন্ধা বাগান
হ্যাঁ,
না, এবার এবার
দেখো, বাগানের ভিতর দিয়ে রজনীগন্ধা বাগান, বিকি দেখে যাস।
করলে আমি ঝেড়ে দৌড়।
সাপ কেন ভয় পায়? সাপের নাম শুনে ভয়। সে সাপের বিষ থাকুক আর না থাকুক, বুঝলো? জল ধরা হোক, দাঁড়া হোক, ভাই সাপ দেখলে ভাই বিরাট ভয় করে,
বাহ, বেগুন বাগান, বেগুন এসছে।
বুঝলে? হ্যাঁ, বেগুন শ্বশুর বাড়িতে গেছিল ঘুরতে, বলছে বেগুন এসছে।
এই দেখো বেগুন, বেগুন হলো হচ্ছে, বেগুন হচ্ছে। হ্যাঁ
এই এখানে বেগুন আছে ছোট ছোট এখনো, আর এইদিকে একটু বড় বড় হয়েছে এসবে। এখানে বড় বড় বেগুন আছে, তা আছে বিজয়।
সাদা বেগুন, তেল কম খায় না।
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের এইদিকে চলে আসলে এইসব জায়গায় এমন কোনো সবজি নেই যে তোমরা পাবে না, সব সবজি পেয়ে যাবে। কলা থেকে শুরু করে তারপরে বিভিন্ন রকম সবজি তোমরা পাবে। কত সুন্দর লাগছে ফুল। এই দেখো বন্ধুরা টমেটো,
টমেটো হয়েছে তো, ওইদিকে হয়েছে, ওইদিকে একটা গাছে টমেটো হয়েছে।
ওই দেখো টমেটো, এই যে গাছে টমেটো দেখতে পাচ্ছ তো, সবে টমেটো এসছে।
আর এই যে
এই দেখো কার কাজ, জমিতে এসছে ফুল ফেলে দিয়ে চলে আসে। সত্যি এইগুলো খুব খারাপ করে। দেখো জমি, দেখো জমি জমি, এখান থেকে চোখও যাবে না, এত দূর জমি আছে এইদিকে। আমরা যাবো হাঁটতে হাঁটতে ওই ভিতরটার দিকে, ওখানে গিয়ে দেখি কি কি মাছ পাওয়া যায়, আদৌ জল আছে কিনা। জল যদি থাকে তবেই দেখা যাবে। আমরা তিন চারজন মিলে এইদিকে মাছ ধরতে আসতাম তো।
আর চুরি করে ধরতো এরা, এরা কিন্তু মাছ চুরি করে ধরতো, ঠিক আছে?
হ্যাঁ কি
বড় বড় পুকুর, পাশে পুকুর থাকতো, আর এখানে ধানের জমিতে জল জমতো। এখানে ধানের জমিতে মাছ ধরতে ধরতে হঠাৎ করে দেখতাম নেই, পিছনে তাকিয়ে দেখতাম নেই, বিজয় কই গেল?
এই তো।
আরেকটা চোর ছিল আমাদের সাথে, সেও দেখি নেই।
পুকুরে নেমেছে।
হঠাৎ কোথায় দেখো ওই পুকুরে মাছ ধরছে, ওই পুকুরে বড় বড় মাছ ধরবে আর এখানে এসে ব্যাগের মধ্যে ভরবে। আর যখন এই পুকুরের লোক আসতো দেখতে, বলতো তোরা এখানে এত বড় বড় মাছ পেয়েছিস কি করে? তোরা সত্যি কথা বলতো, তোরা কি আমার পুকুরতে ধরেছিস কিনা? মনে আছে? না না, এখান থেকে বলছে ভালো ভালো বড় বড় মাছ আছে তো এখানে, ওরে পুকুর থেকে ধরে নিয়ে আসতাম আমরা।
সে মনে আছে একবার তাড়া করছিল, এই মাছ কোথায় ফেলি।
হ্যাঁ, সব মাছ ফেলে দিয়েছিলাম, বিরাট তাড়া করেছিল আমাদেরকে। হ্যাঁ, সেই কি দৌড়, ভয়ে ভয়ে বুক টুক গদ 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 কাঁপছিল।
আর ফেলার সাথে সাথে তো মাছ উঠতো।
হ্যাঁ, আরে না, ওই এক লোক ঘূর্ণি ঘূর্ণি বলে না, সে ঘূর্ণি পেতেছিল, সে ঘূর্ণি চুরি করে নিয়ে চলে এসেছিলাম আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক গাদা মাছ, কে কত নিবি?
হুম।
আর তারপর আমরা ফেলে দিয়েছি, সেটা তোর কাকা নিয়েছে আবার কুড়িয়ে কুড়িয়ে। সে মাছ গুঁড়ো মাছ ছিল, পুঁটি মাছ, সরষে মাছ, এইসব।
কাকা গামছা পরে নেমে আছিল।
হ্যাঁ, কাকা তো ফেল হয়ে গেছিল একবার।
হ্যাঁ, এই দেখো জমি দেখেছো জমি, এইসব জায়গায় কিন্তু ল্যাটা মাছ থাকে, ল্যাটা মাছ, শোল মাছ এইসব জমিতে পাওয়া যায়।
এই যে শোলা শোলা।
কত বছর পরে বন্ধুরা এখানে আসলাম।
দাদা এক বুঝে জল যেখানে আছে ওই জায়গাটা
গর্তের মধ্যে বন্ধুরা বড় বড় সাপ থাকে তো, আবার ভিতরে কাঁকড়াও থাকে, কে জানে ভিতরে কাঁকড়া না সাপ আছে। এর জন্য তোমরা যখনই হাত ঢোকাবে খুব রিস্কে আর সাবধানে হাত ঢোকাবে।
ডাকলো নাকি কেউ? হ্যাঁ,
সত্যি সেই জমি এইগুলো, আমরা এইসব জমিতে হাত দিয়ে হাত দিয়ে ল্যাটা মাছ, শোল মাছ, জিওল মাছ, প্রচুর মাছ ধরতাম।
কাঁকড়া কাঁকড়া।
দেখো মাছ ধরছে কিভাবে, জল ছেঁকে মাছ ধরছে বন্ধুরা। জল ছেঁকতে হবে আর মাছ পাবে।
এ আমার
এই দেখো বন্ধুরা, এবার জল ছেঁকছে, জল ছেঁকে এখান থেকে মাছ বেরোবে, মানে জলটা পুরো ক্লিয়ার করবে, তারপরে কিন্তু মাছ পাবে। আমরা এরকম যখন ছোট ছিলাম এরকম আমরাও অনেক জল ছেঁকতাম আর বড় বড় মাছ, গুঁড়ো মাছ সব কিছু পেতাম।
এখানে
এভাবে মাছ উঠবে?
দেখো
হ্যাঁ তুই আগে বালতিটা মারা, আগে যোগ আছে কিন্তু। এ যে বিজয় দেখিস, দেখ তো আছে কিনা।
দেখি মাছ আছে নাকি। তো ধরতাম
এইভাবে যদি তুই মাছ ধরতি জীবনে মাছ পেয়েছি একটাও?
না, না এইগুলো সব টেনে টেনে তখন তৈরি করতাম
এভাবে মাছ ধরে? হ্যাঁ। ও বিজয় মোহন ট্রাই দেখাচ্ছে তোমাদের এমনি। এবার মাছ ধরতো, ধরতে কিন্তু পারতো না, ধরতে পারবেও না এখনো।
মানে। হ্যাঁ, শালা পালালো রে রে,
হ্যাঁ
শালা এই মাল ছিল এই সাইডে।
ও ধর ধর ধরে দেখা,
ধর ধর ধর,
সারাদিন টাইম দিলাম, ধর করে কি দেখো।
কই গেল? ল্যাটা মাছ ছিল, ল্যাটা মাছ না, একটা পালিয়েছে।
হ্যাঁ আছে দেখি মাছ আছে কিনা।
দেখি ওই পাশে।
যোগজি থাকে, বিজয় ভয় করছে ভাই, নামবো তো, যোগজি থাকে।
হ্যাঁ হ্যাঁ, যোগ থাকতে পারে। এইদিকে কাদা আছে,
এ উঠেছে মাছ, কিছু হয়নি।
এখানে নামবি না ওইদিকে নামবি?
এদিকে চলে, ওইদিকে চ, বেশি কাদা না, এদিকে ওইদিকে চ, কাদা বিরাট।
কোন দিকে? ওই দিকটায়। এই বাল দেবো বাড়া চোদন বাড়া মাটি দিয়ে।
বল এবার তো কে বাঁচাবে বল। আয় উপরে, আয় আয় উপরে, দেখ। হ্যাঁ হ্যাঁ আয় এবার উপরে আয়।
এবার উপরে আয়।
এ জোক আছে কিন্তু ভিকি, জোক ছুঁড়ে মারবো,
হ্যাঁ না যোগ তোকে ধরবে, আমি তো ডেঙ্গায়।
জোক ছুঁড়ে মারবো কিন্তু,
হ্যাঁ মার, যোগ ছুড়ে মার, যোগ ছুড়ে মার। প্রধান, এই এ বিজয়কে কাদা মতো চুবাতো ভাই,
জোক ছুঁড়ে মারবো।
দেখে চুবাও, দেখে চুবাও।
না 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 না, ও ঠিক হয়ে যাবে। কিছু একটা হবে মনে হচ্ছে এবার।
ওই মাছ চলে আসছে।
হাঁপিয়ে গেছি ভাই, হাঁপিয়ে গেছি ভাই,
আর ঠান্ডা লাগছে,
হাঁপিয়ে গেছি ভাই।
আচমকা করে বল।
হ্যাঁ যা হাবান হাঁপিয়ে গেছি। চ জামা কাপড় নে, চ। ধাক্কা মারবি,
চ না না ধাক্কা মারবো না, না ধাক্কা মারবো না, না ধাক্কা মারবো না, চ।
ধাক্কা মারবি, চ। তেল কুমির বার তেলের মতো স্লিপ কাটছে। আবার এ কি করে? হ্যাঁ চোখে ঢুকবে, 50 টাকা দেবে। বুঝে ঢুকবে। দেখে নে জোকমক দেখে নে।
বিজয় যোগ যোগ।
বিজয় শামুক আছে। ইস
দেখে নে, ভিতরে আবার যোগ গেল নাকি তোর?
না ঠিক আছে,
আবার ওটা যোগ ভাবিস না।
যোগ তো তোর কাছেই আছে।
বাবা,
চল, আর জলে থাকবে না, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ চ চ চ।
চলো
বন্ধুরা হাঁপিয়ে গেছি, অবস্থা খারাপ দুজনেরই, আর দৌড়াদৌড়ি করতে পারছি না।
বন্ধুরা, এই শীতের মধ্যে এই জমির জল এমনি ঠান্ডা, আমার কেমন লাগছে ভাবো, কথা বলতে পারছি না, এমন ঠান্ডা লাগছে জল।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন এসেছিলাম তখন সকাল, এখন দুপুর হয়ে এখন বিকাল হতে গেল, প্রায় 3টে বাজে।
হ্যাঁ, আর রোদ্দুরও কমে আছে,
উফ, হাঁপিয়ে গেছি। চল চল, আমার জামা কাপড়গুলো নিও তুমি, বুঝেছো?
এই ঠান্ডা লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার হাতে কাদা, ফোন আছে আমার, ফোনটা দেখো, বুঝেছো?
হুম।
আচ্ছা, বাইকের চাবিটা বেশ।
বন্ধুরা, শীতকালে যে সবাই বলে ঠান্ডা, এই জলের একটা গুণ আছে, কোনো ঠান্ডা লাগে না এই জলে।
কোনো ঠান্ডা নেই সত্যি, ঠান্ডাই লাগছে না, ঠান্ডাই লাগছে না।
হ্যাঁ, আর বাড়িতে স্নান করতে এলে কল পাম্প করাই আর ভাবি, হ্যাঁ জলটা গরম তো।
জলটা গরম না, মানুষের হিসু গরম হয় তো।
বাড়িতে কি হয়, কল পাম্প করি আর ভাবি এই জল ঢালবো জল ঢালবো, তারপরে জল ঢালা হয়। কিন্তু এখানে কিন্তু কোনো ব্যাপার নেই, যাদের যাদের ঠান্ডা বেশি তারা এখানে চলে আসবে, বেশ স্নান করতে মজাই আলাদা। তো বন্ধুরা টাটা, তোমরা সবাই ভালো থাকো। আর ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। যাদের যাদের ভালো লাগবে তখন তোমরা লাইক কমেন্ট শেয়ার আর বড় ঘন্টাটা অবশ্যই মনে করে বাজাবে, ঠিক আছে? তো
বিজয়ের ঘন্টা তো নেই আর, বিজয়ের ঘন্টা তো আমি নিয়ে চলে এসেছি, তো তোমার বড় ঘন্টা বাজাবে।
হ্যাঁ, বড় ঘন্টাটা বাজাবে।